হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই নভেম্বর মাসে কয়েকটা মাইনিং প্রজেক্ট লিস্টিং হবে এবং হচ্ছে আমাদেরকে ইয়ারড্রপ দিবে কিছু, এবং কিছু হচ্ছে আমাদের স্ন্যাপশট হবে। তো সবগুলোই আমরা কিন্তু ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। টোটাল আমরা আটটা প্রজেক্ট আমরা এখান থেকে যাচাই বাছাই করে নিয়েছি। এই আটটা প্রজেক্ট এই মাসে লিস্টিং হতে পারে, তো সেগুলো আপনাদেরকে আজকে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে কোনগুলো লিস্টিং হচ্ছে এবং সেগুলো আপনি জয়েন আছেন কিনা বা সেগুলো কাজ করছেন কিনা অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওটা দেখলে। আশা করা যায় এই মাসের যে যতগুলো লিস্টিং এবং যতগুলো প্রজেক্ট আমাদেরকে স্ন্যাপশট দিবে সবগুলোই কিন্তু আপনারা এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। তার আগে একটা ছোটো রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের টেলিগ্রামে যদি এখনও জয়েন না থাকেন, সকল মাইনিং প্রজেক্টের আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের এই টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে যে প্রজেক্টটা আমরা শেয়ার করব সেটার নাম হচ্ছে পন্সকিক। পন্সকিকটা হচ্ছে পঁচিশে নভেম্বর হচ্ছে আমাদের স্ন্যাপশট হবে। স্ন্যাপশট হয় কখন? যখন হচ্ছে আমাদেরকে টোকেন দেয় বা যখন আমাদেরকে যাচাই বাছাই করে আমাদের অ্যাকাউন্ট, তখনই কিন্তু স্ন্যাপশট হয়। আর এই পন্সকিকটা কিন্তু পঁচিশে নভেম্বর কিন্তু স্ন্যাপশট হবে। তো চলুন সেই স্ন্যা সেটাকে আপনাদেরকে একটু দেখাই আসলে পন্সকিকটা। তো এখান থেকে আমরা সার্চ করছি পন্সকিক। তো পন্সকিক লিখে সার্চ করলে দেখেন এই যে আমাদের এটা কিন্তু চলে এসেছে। দেখেন স্ন্যাপশট হবে কিন্তু পঁচিশে নভেম্বর, ঠিক আছে। এবং এটা কিন্তু আপনারা অনেকে কিন্তু জয়েন নেই, এই সবগুলো জয়েনিং লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। একটাই লিঙ্ক থাকবে, মানে আমাদের টেলিগ্রামে কিন্তু আমরা লিস্ট আকারে দিয়ে দিব, ওখান থেকে আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। এই যে দেখেন আমাদের কিন্তু এটাকে আপনারা এটা নিয়ে কিন্তু আমাদের ডেডিকেটেড ভিডিও রয়েছে পন্সকিক নিয়ে। তো এটা নিয়ে অবশ্যই আপনারা যারা কাজ করতে চান অবশ্যই করবেন। এখান থেকে বেশি কোনগুলোর উপর ভিত্তি করে টোকেন দিবে সেগুলো কিন্তু আমাদের বলা আছে, যেগুলো তারা ক্লিয়ারলি বলে দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের এক নাম্বার থাকবে, এটা হচ্ছে স্ন্যাপশট হবে পঁচিশে নভেম্বর। ওকে, তো এটাতে অবশ্যই আপনারা যারা জয়েন নেই জয়েন হয়ে যাবেন। এরপর দুই নাম্বার যেটা শেয়ার করব সেটার নাম হচ্ছে হিপো। তো হিপোটা আপনারা অনেকে, এই যে এটা হচ্ছে হিপো, তো হিপোটাও কিন্তু আপনাদেরকে এখানেই দেখিয়ে দিলাম। এই হিপোটা লিস্টিং হচ্ছে, লিস্টিং ডেটটা জানায়নি, তবে হচ্ছে তাদের যে ইয়ারড্রপ যে যেই দিন দিবে সেই ডেটটা জানিয়েছে পঁচিশে নভেম্বর, মানে একই দিনে এদেরও পঁচিশে নভেম্বর এদেরও পঁচিশে নভেম্বর, মানে এই দুইটাই কিন্তু একই দিনে তাদের ইয়ারড্রপটা দিবে। দেখেন এই টিজি এটা হচ্ছে পঁচিশে নভেম্বর, আর মাত্র দুই দিনের মতো সময় রয়েছে। তো এটাতেও আপনারা জাস্ট জয়েন হয়ে যাবেন। এটার লিঙ্ক আমরা অবশ্যই দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন সিরিয়াল বাই সিরিয়াল। এটা হচ্ছে পঁচিশে নভেম্বর টিজিই হবে, মানে টোকেন দিবে। তো এটাতে অবশ্যই জয়েন হয়ে যাবেন। এই যে দেখেন ইয়ারড্রপের জন্য এখান থেকে ইলিজিবল হওয়ার জন্য এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তো এটা নিয়ে যদি ভিডিও চান অবশ্যই এটা ডেডিকেটেড ভিডিও দিয়ে দিব। তো এটা দুই নাম্বার গেল। ওকে, তিন নাম্বারে আমরা একটা রেখেছি, সেটা হচ্ছে ক্যালিটন। তো এটা হচ্ছে নভেম্বরে লিস্টিং ডেটটা এখনও সেরকমভাবে ক্লিয়ার করে জানায়নি, তবে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে হয়তো তারা স্ন্যাপশট নিতে পারে। তো ক্যালিটনটা কোনটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
তো এখান থেকে আমরা সার্চ করছি, সবগুলো আমাদের টেলিগ্রামের ভিতরেই পেয়ে যাবেন, ঠিক আছে। আপনারা এই জন্য টেলিগ্রামে জয়েন থাকবেন। দেখেন সকল আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি, এই জন্যই কিন্তু আমরা খুঁজে পাচ্ছি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ক্যালিটন, এই ক্যালিটনটা কিন্তু বাই বিটে বিটগেটে সবগুলো কিন্তু এখান থেকে আমরা লিস্টিং হচ্ছে এবং হচ্ছে তারা ব্লুমের সাথে তারা কোলাবোরেশন করেছে। এছাড়াও এখান থেকে তারা দেখেন not coin থেকেও কিন্তু এই প্রজেক্টটাকে শেয়ার করা হয়েছিল। এজন্য এই প্রজেক্টটাতে অবশ্যই কাজ করতে হবে, এই প্রজেক্টটা কিন্তু মিস করা যাবে না। তো প্রজেক্টটাতে আমি একটু প্রবেশ করে দেখাচ্ছি। তো দেখেন এটাতে আমরা যদি প্রবেশ করি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড, দেখতে পাচ্ছেন। তো এটা ভেরিফাইড রয়েছে এবং এখান থেকে আমাদের ইয়ারড্রপের জন্য আলাদা একটা এখান থেকে অপশন দিয়ে রেখেছে, যেটা এখনও অ্যাভেলেবেল হয়নি, এটা হচ্ছে অ্যাভেলেবেল করে দিবে তারা। ওকে, তো এটাও কিন্তু আপনারা অবশ্যই জয়েন হয়ে থাকবেন, এটা নিয়ে আলাদা চাইলে ভিডিও দিয়ে দিব আপনাদেরকে, অবশ্যই এটা জয়েন হয়ে যাবেন। ওকে, এরপর চার নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে মেজর। আপনারা জানেন যে মেজর আঠাশ তারিখে লিস্টিং হচ্ছে, এটা আমি আর কিছু বলবো না। মেজরটা হচ্ছে আঠাশ তারিখে লিস্টিং হচ্ছে এবং এটা সকলে জানেন, এটা নিয়ে আপডেট আর দেওয়ার নাই। এটা হচ্ছে চার নাম্বারে গেল মেজর। পাঁচ নাম্বারে যেটা লিস্টিং হবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা শেয়ার করেছিলাম, তো এটাও সার্চ করছি একটু। সেটার নাম হচ্ছে বার্ডটন, ঠিক আছে। তো এখান থেকে আমরা সার্চ করেছি বার্ডটন লিখে দেখি আসে কিনা। হ্যাঁ, তো দেখেন এখান থেকেও আমরা দেখতে পাচ্ছি যে বার্ডটন, সেটা হচ্ছে লিস্টিং ডেট হচ্ছে একত্রিশ তারিখে। বার্ডটনটা হচ্ছে লিস্টিং হবে কত তারিখে, দেখেন তারা বলে দিয়েছে যে একত্রিশ তারিখে লিস্টিং হবে। তো এটার ইন্টারফেসটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বার্ডটনটাও কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে এটা ভেরিফাইড রয়েছে। তো বার্ডটনেও আপনারা চাইলে জয়েন হয়ে যাবেন। তো আপনারা কোনগুলোতে কোনগুলোতে জয়েন আছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা একটু লং হতে পারে, কারণ এতগুলো আপনাদেরকে সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝানোর জন্য একটু সময় লাগতে পারে। এই জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথার ভিতরে ভুল হতে পারে, কারণ অনেক সময় দেখা যাচ্ছে এক এক টানা কথা বলে যেতে হয়, যার কারণে ভুল হয়। কিন্তু অনেকে দেখি কেটে কেটে ভিডিও করে, এজন্য হয়তো তাদের কথা বাঁধে না। তো দেখেন আমরা বার্ডসের ভিতরে বার্ডের ভিতরে ঢুকছি, তো এখানে একটু তাদের সার্ভারে একটু প্রবলেম হচ্ছে। আচ্ছা, এটাতে আপনারা জয়েন হয়ে যাবেন। এখানে আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি প্রবেশ করতে একটু সমস্যা হচ্ছে। এটা পাঁচ নাম্বার বার্ড, আর একত্রিশ তারিখে এদের হচ্ছে লিস্টিং ডেট, একত্রিশে নভেম্বর এদের লিস্টিং ডেট। ওকে, তো এটা হচ্ছে গেল বার্ডের। তো এটার আপডেট আপনাদের এই যে দেখেন প্রবেশ হয়েছে, এটা কিন্তু সিজন ওয়ান চলছে বর্তমানে। তো এটার আপডেট কিন্তু পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিব। তো দেখেন এটা কিন্তু পরবর্তীতে আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব। তো ঠিক আছে, এখানে আপনারা জাস্ট কাজ করবেন। এখান থেকে দেখেন আপনারা এখান থেকে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট রাখবেন, আর এখান থেকে অবশ্যই বিস্তারিত আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে বার্ডের। এরপর যেটা রয়েছে সেটার নাম হচ্ছে নিউটন। নিউটনটা না নিউটনটা কিন্তু আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, ডেডিকেটেড একটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা আমাদের রেগুলার সাবস্ক্রাইবার রয়েছেন বা রেগুলার ভিডিও দেখেন তারা ভালো জানবেন। তো নিউটনটা যদি সার্চ দিয়ে দেখেন, আমরা কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যে এটা লিস্টিং হচ্ছে তিরিশ তারিখে। তো নিউটনটা হচ্ছে তিরিশ তারিখে লিস্টিং হবে, এই জন্য আপনারা অবশ্যই এটাতে জয়েন হবেন। এবং লিস্টিং হচ্ছে বিটমার্টে, বিংসে এবং এমইএক্সি, এই তিন চারটার মতো এক্সচেঞ্জারে লিস্টিং হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু তেমন কোনো প্রফেশনাল কোনো এক্সচেঞ্জার নাই, কয়েকটা রয়েছে যেরকম বিটমার্ট, এগুলোতে এগুলোতে শুধুমাত্র লিস্টিং হবে। আর এটা হচ্ছে কিছু ক্রাইটেরিয়া রয়েছে কমপ্লিট করতে হবে, সেই ক্রাইটেরিয়াগুলো কি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা জাস্ট এই স্ন্যাপশট অপশনে ক্লিক করলে এখানে এক টন আপনাদের কাছ থেকে ফি চাইবে, ঠিক আছে। তো এটা দেওয়ার দরকার নাই, পরবর্তী কি আপডেট আসলে আপনাদেরকে পরবর্তী জানিয়ে দিব। আপাতত জয়েন হয়ে থাকেন সকলে। এটাও কিন্তু আপনাদেরকে লিস্টিং যে ডেটটা সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ওকে, তো এটা হচ্ছে ছয় নাম্বার গেল। সাত নাম্বার হচ্ছে টন স্টেশন। তো আমরা এখান থেকে সার্চ করব টন স্টেশন। তো এরপরে সার্চ করছি টন স্টেশনটা। দেখেন আমাদের মাত্র আর দুই দিনের মতো সময় রয়েছে। টন স্টেশনে কিন্তু দুই দিন পরে মাইনিংটা অফ হয়ে যাবে এবং আমাদের কি হবে, মাইনিংটা অফ হয়ে গেলে আমাদের এখান থেকে আপনাদের যে টোকেনটা সেই টোকেনটা দিয়ে দিবে। আর টোকেনটা যখনই দিবে তখনই কিন্তু আপনাদের পরবর্তীতে হয়তো লিস্টিং ডেটটা জানিয়ে দেবে। দেখেন আর মাত্র দুই দিনের মতো সময় রয়েছে। আপনাদেরকে এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে, চারটা ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হবে এই টন স্টেশনে। তো আপনাদেরকে দেখাচ্ছি, ইয়ারড্রপ অপশনে আসলাম। ইয়ারড্রপ অপশন আসার পর দেখেন এখান থেকে আমাদের ক্যালকুলেশন ইয়ারড্রপ, মানে আমাদের এখানে যে কত টোকেন দিবে সেটা এখনও ক্যালকুলেশন চলছে, মানে দুই দিন পরে এটা দেখাবে। এবং এখান থেকে চারটা ক্রাইটেরিয়া রয়েছে, চারটা ক্রাইটেরিয়া অবশ্যই কমপ্লিট করতে হবে, না হলে এখান থেকে এলিজিবল হওয়া যাবে না। তো এটাও হচ্ছে আপনারা জয়েন হতে পারেন, বা যারা জয়েন ছিলেন তারা তো জানেনই। এরপরে আমরা যেটা শেয়ার করবো সেটার নাম হচ্ছে আট নাম্বার চেরি গেম। তো চেরি গেমটা একটু সার্চ দিয়ে দেখি যে আসলে চেরি গেমের আপডেটগুলো আমরা দিয়েছিলাম কি না। চেরি গেম লিখে সার্চ করলাম, ঠিক আছে, ওকে। তো দেখেন চেরি গেমেরও আপডেট কিন্তু রয়েছে আমাদের কাছে, এবং আমরা কিন্তু এটার আপডেট দিয়েছিলাম যে এখান থেকে আপনি তারা হচ্ছে এখান থেকে লিস্টিং করবে নভেম্বরে, ঠিক আছে। সো এখান থেকে তারা কিন্তু সুন্দরভাবে জানিয়ে দিয়েছিল যে লিস্টিং নভেম্বর মাসে হবে, এবং এখান থেকে সেই আপডেটটা কিন্তু আমরা দিয়েছিলাম, এবং এখান থেকে কিন্তু কিছু ইনস্ট্যান্টও ইনকাম করা যাচ্ছিল। এবং এটা কিন্তু তারা দাবি করেছে যে তাদের যে লিস্টিংটা সেটা হচ্ছে নভেম্বরে হবে বা টোকেনটা নভেম্বরে দিয়ে দিবে। তো এই আটটা আপনাদেরকে অবশ্যই জয়েন হওয়ার জন্য বলবো, কারণ এইগুলো নভেম্বর মাসের জন্য। ডিসেম্বরের জন্য যদি ভিডিও চান যে ডিসেম্বর মাসে কোন কোনগুলোতে কাজ করব বা কোনগুলোতে লিস্টিং হবে বা স্ন্যাপশট হবে, সেগুলো নিয়ে যদি বলেন যে ভিডিও করতে, অবশ্যই আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই ভিডিও করব। যতটুকু সময় পাওয়া যায় সময় আপনাদের জন্য বাহির করে সুন্দরভাবে সবগুলো প্রজেক্ট নিয়ে আপনাদের জন্য ভিডিও করব। আপাতত এই চারটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। এই চারটার ভিতরে এই সরি আটটা শেয়ার করলাম। এই আটটার ভিতরে যদি আরও থাকে সেগুলো আমরা টেলিগ্রামে জানিয়ে দিব। এই আটটাতে আপাতত জয়েন হয়ে কাজ করেন, এখানে আপনারা কাজ করলে আশা করা যায় এর ভিতর থেকে যদি সবগুলোও যদি এখান থেকে আপনার টোকেন কম দেয়, দেখা যাচ্ছে এর ভিতর থেকে একটাতেও যদি ভালো টোকেন দেয় সেটাই কিন্তু আপনার জন্য এনাফ, ঠিক আছে। তো এই ছিল এখনকার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটু লাইক করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।